দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। রং ও বার্নিশের উপর বাড়তি কর বসানোয় বাড়বে দর, কমবে বেচাবিক্রির পরিমাণ, বলছেন ব্যবসায়ীরা। বাড়তি শুল্ক প্রত্যাহারের দাবি। প্রত্যাশার চেয়েও বেশি টোল আদায় হচ্ছে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে। ষোলো দিনের রাজস্ব আয় বিরাশি লাখ টাকা। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বাড়ছে বেকারি পণ্যের চাহিদা, ক্রেতা টানতে মূল্য ছাড়ের অফার দিচ্ছে কোম্পানিগুলো। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রং ও বার্নিশের ওপর বাড়তি শুল্ক আরোপের কারণে বাড়তে পারে এসব পণ্যের দর, এতে কমতে পারে চাহিদা, প্রভাব পড়তে পারে সামগ্রিক অর্থনীতিতে, এমন শঙ্কার কথা জানিয়েছেন এ খাতের ব্যবসায়ীরা। বাস্তবতা বিবেচনায় নিয়ে রং ও বার্নিশের কাঁচামালের ওপর বাড়তি শুল্ক প্রত্যাহারের দাবি জানিয়েছেন এ খাতের উদ্যোক্তারা। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
নতুন কিংবা পুরনো যে কোনো বাসার নান্দনিক রূপ আসে রঙের কাজের মাধ্যমে। শুধু নান্দনিকতাই উদ্দেশ্য নয়, তৈরি স্থাপনাকে স্থায়িত্ব দিতেও রঙের ব্যবহার অপরিহার্য। এই রং ও এর কাঁচামালের উপর সম্পূরক শুল্ক বাড়িয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। পাঁচ শতাংশ সম্পূরক শুল্ক বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে দশ শতাংশ। আর ফার্নিচারের সাজসজ্জার অন্যতম উপকরণ বার্নিশের কাঁচামাল আমদানিতে বাড়তি দশ শতাংশ শুল্ক আরোপ করে নির্ধারণ করা হয়েছে ত্রিশ শতাংশ।
পাঁচ ছয় পার্সেন্ট হলে এক দাম রঙের দাম মনে করেন সাত হাজার টাকা আছে, সেখানে ছয় পার্সেন্ট হলে পরে চার পাঁচশো টাকা বেশ কম হয়ে যায়। আমরা তো মনে করেন এই এখন গত এক মাস ধরে বা পনেরো বিশ দিন ধরে এখন তো রঙের সেলই করতে পারতাছি না।
যে পরিমাণ ভ্যাট ট্যাক্স বাড়াইছে, মালের দামও বাড়তেছে, ওই পরিমাণ তো আমরা ওইভাবে রেট পাই না বিক্রি করার মতো। এক্ষেত্রে মনে করেন প্রভাবটা পড়তেছে, বেচাকেনি কম হচ্ছে।
ক্ষুদ্র উদ্যোক্তাদের মতো চিন্তিত দেশের বৃহৎ উদ্যোক্তারাও। তথ্য বলছে, প্রতিবেশী দেশ ভারতে মাথাপিছু রঙের ব্যবহারের হার তিন কেজি, চীনে এ হার বারো কেজি, আর আসিয়ানভুক্ত দেশগুলোতে সাত থেকে দশ কেজি পর্যন্ত, যেখানে বাংলাদেশে এ হার মাত্র এক কেজি চারশো গ্রাম। শিল্প উদ্যোক্তাদের শঙ্কা, বাড়তি শুল্ক আরোপের কারণে বাড়তে পারে এসব পণ্যের দাম, এতে সাধারণের মাঝে কমতে পারে রঙের চাহিদা।
যেহেতু এসডি বেড়েছে, সুতরাং আমাদের দ্রব্য, আমাদের প্রোডাক্টের মূল্য বাড়াতেই হবে। এখানে আমাদের কোনো অপশন নেই যে আমরা যে পরে আগে যে ছয় হাজার কোটি টাকা ছিল সেটার ইম্প্যাক্ট আসবেই অবশ্যই, কারণ এটা যখন প্রাইস বাড়বে আপনার চাহিদা আস্তে আস্তে কমে যাবে, কারণ এইটাতে আপনার মানুষ কিনতে পারবে না। অ্যাজ এ রেজাল্ট হবে কি, ওয়েস্টেজের পরিমাণ বেড়ে যাবে।
বাংলাদেশ পেইন্ট ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের তথ্য মতে, দেশে বর্তমানে স্থানীয় রঙের ব্র্যান্ড আছে তেত্রিশটি, যারা মোট রঙের চাহিদার পঁচাশি শতাংশের যোগান দিয়ে থাকে। এ বাজারের আর্থিক আকার ছয় হাজার কোটি টাকা। এ শিল্পে কর্মরত আছে প্রায় দশ লাখ মানুষ। খাতটি থেকে প্রতি বছর সরকারের রাজস্ব আসে এক হাজার একশো কোটি টাকার বেশি। উচ্চ শুল্ক হারের কারণে বাজার সংকুচিত হলে প্রভাব পড়তে পারে কর্মসংস্থানে, কমতে পারে রাজস্বের পরিমাণ।
আমাদের দাবি হচ্ছে অ্যাকচুয়ালি প্রথম কথা হচ্ছে এসডিটা উইথড্র করা, কারণ পেইন্ট তো এসেনশিয়াল প্রোডাক্ট, এটা তো কোনো লাক্সারিয়াস প্রোডাক্ট না। এটার উপর যে এসডি দেওয়া হয়েছে সেটা এসডিটা উইথড্র করা। আর যদি এসডি এখন উইথড্র করতে না পারে, এই যে এসডি তো আমরা তো এতদিন পর্যন্ত স্লোগান করেছি এসডি উইথড্র করার জন্য, এখন যত স্লোগান দিচ্ছি এসডি উইথড্র করার জন্য তত আমাদের উপর ইম্পোজ করা হচ্ছে, যেমন এসডির পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা আমাদের জন্য একটা বোঝা স্বরূপ দাঁড়িয়েছে।
বিশ্ব করোশন অর্গানাইজেশনের তথ্য বলছে, স্থাপনায় রং না করার কারণে শিল্পভুক্ত দেশগুলোতে বছরে জিডিপির এক থেকে দেড় শতাংশ ক্ষতি হয়। Business report, Maasranga television.
প্রত্যাশার চেয়েও বেশি টোল আসছে চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে। মাত্র ষোলো দিনের রাজস্ব অর্জিত হয়েছে প্রায় বিরাশি লাখ টাকা। সব র্যাম্প পুরো চালু হলে আরও বেশি পাওয়ার আশা করছেন প্রকল্প পরিচালক। চট্টগ্রাম থেকে বিস্তারিত জানাচ্ছেন মোহসেনাজ শিহাব, ক্যামেরায় ছিলেন সঞ্জীব দেবাবু।
লালখান বাজার থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত টানা ষোলো কিলোমিটারের নির্বিঘ্ন চলাচল। বলা হচ্ছে চট্টগ্রামের শহীদ ওয়াসিম আকরাম এলিভেটেড এক্সপ্রেসওয়ের কথা। এ এক্সপ্রেসওয়ের টোল আদায় কার্যক্রম উদ্বোধন করা হয় গত তিন জানুয়ারি। দুই সপ্তাহের কিছু বেশি সময়ে প্রত্যাশার চেয়েও বেশি মানুষ ব্যবহার করেছেন এই এক্সপ্রেসওয়ে। শুধু পতেঙ্গা প্রান্তে চারটি অস্থায়ী বুথ দিয়ে চলছে আপাতত টোল আদায়। পারাপার হওয়া গাড়িগুলোর বেশিরভাগই প্রাইভেট কার। তুলনামূলক কম চলছে বাস, মিনিবাস। টোল আদায়ের দায়িত্বে থাকা কর্মীরা জানালেন, ছুটির দিনে ও অফিস সময়ে বাড়ে ব্যস্ততা।
গাড়ি ঘোড়ার চাপ মোটামুটি ভালোই আছে। যখন শুক্র শনিবার একটু ব্যস্ততার মধ্যেই কাটে, যেহেতু বিকাল চারটার পরে অনেক ভিড় হবে, এখানে অনেক জ্যাম বেঁধে যাবে। এখন বর্তমানে গাড়ি আসা শুরু করছে, বিকাল অনুযায়ী চারটার পরে একটু বেশি জ্যাম হয়।
প্রাইভেট কারের ইয়াটা একটু বেশি, প্রাইভেট কারটা একটু বেশি যায়। আর সিএনজি ধরেন না বিকালের দিকে একটু সিএনজির চাপটা বেশি থাকে এই, আর বাস টাস এত যায় না বেশি।
গেল সতেরোই জানুয়ারি আট হাজার নয়শো আঠারোটি যানবাহন চলাচল করেছে শহীদ ওয়াসিম আকরাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে, যা থেকে রাজস্ব আয় হয়েছে ছয় লাখ আট হাজার একশো চল্লিশ টাকা। এর আগের দিন চলাচল করেছে প্রায় সাড়ে সাত হাজারের মতো যান। প্রাপ্ত রাজস্ব ছিল পাঁচ লাখ বাহান্ন হাজার একশো নব্বই টাকা। সব মিলিয়ে প্রথম ষোলো দিনে প্রায় আশি লাখ টাকা রাজস্ব অর্জিত হয়েছে। এ হার অত্যন্ত সন্তোষজনক বলে জানান প্রকল্প পরিচালক।
টোল নেওয়ার পর থেকে দেখতেছি যে ডেইলি আপনার আট হাজার থেকে সাড়ে সাত হাজার থেকে সাড়ে আট হাজার গাড়ি এই টোল দিয়ে পারাপার করছে এবং তার মানে অলমোস্ট প্রতিদিন ইন এভারেজ যদি আমি এক সপ্তাহ ডাটা করি, প্রতিদিন ইন এভারেজ পাঁচ লাখ টাকা করে টোল টোল সংগ্রহ হচ্ছে। তো প্রাথমিকভাবে আমরা মনে করি আমরা সন্তুষ্ট।
প্রস্তাবিত নয়টি র্যাম্পের সবকটি চালু হলে তিনগুণ বেশি যানবাহন চলাচল করবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। তখন বাড়ানো হবে টোল আদায়ের বুথের সংখ্যাও।
সিপিজেড ক্যাপিজেড যখন আমি র্যামগুলো বাস্তবায়ন করব, ওখানে বাস স্টেশন আছে, তখন দেখবেন যে বড় বাসগুলো চলাচল করবে।
অর্থাৎ র্যাম্প না করার ফলে এখন তো ডাইরেক্ট র্যাম্প বাস্তবায়ন করা হলে গাড়ি আমার আমরা আশা করছি বর্তমানে যে যে সংখ্যাটা আছে তার থেকে তিন গুণ বৃদ্ধি পাবে, এটা আমাদের সমীক্ষা।
ব্যস্ত মহানগরী চট্টগ্রামকে ট্রাফিক জ্যাম থেকে মুক্তি দিতে শিগগিরই চালু হবে বাকি র্যাম্পগুলো। ত্বরান্বিত হবে টোল আদায় কার্যক্রম, বাড়বে রাজস্ব আদায়ও। Mohsenat Shihab, business report, Maasranga television.
Bakery পণ্যের চাহিদা বেড়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ক্রেতাদের বাড়তি ভিড় দেখা গেছে এসব পণ্যের স্টল আর প্যাভিলিয়নগুলোতে। বিক্রেতা প্রতিষ্ঠানগুলো জানিয়েছে, পণ্যের গুণগত মানের সাথে ক্রেতাদের পরিচয় করিয়ে দেয় মেলায় আসার উদ্দেশ্য। সেখান থেকেও সাড়া মিলেছে আগের বছরের তুলনায় বেশি।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এসেছেন, কেনাকাটা করতে ক্লান্ত হয়েছেন, এমন যদি হয় চাইলে খেয়ে নিতে পারেন গরম গরম নুডলস। জনপ্রিয় brand Square Food and Beverage লিমিটেডের স্টল থেকে। সঙ্গে কিনে নিতে পারেন স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজের বিভিন্ন পণ্য, কেননা এসব পণ্যে রয়েছে কম্বো অফার। এই যেমন চপস্টিকের নুডলসে কম্বো কিনলেই পাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়া এক তিন ও পাঁচ কেজি চিনি গুঁড়া চালের সাথে থাকছে বিরিয়ানির মশলা আর ঘিয়ের বিশেষ প্যাকেজ। এর বাইরে রাঁধুনি গুঁড়া মশলায় চারটি কম্বো প্যাকেজ এনেছে প্রতিষ্ঠানটি। এছাড়া বিভিন্ন অঙ্কের মূল্য ছাড় দেওয়া হয়েছে রুচি চানাচুর আর আচারে। আছে গিফট কার্ডও, যা বাড়তি মাত্রা যোগ করেছে এ আয়োজনে।
এখানে রাঁধুনি সেগমেন্ট, রুচি, চাষি, চপস্টিক সব সেগমেন্টই আছে। সব সেগমেন্টে ইন্ডিভিজুয়ালি ডিসকাউন্ট আছে। আপনার যেমন রামেন সেক্টরটা আছে, এখানে একটা কম্বো আছে, ওটাতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা। এছাড়াও রুচি সেগমেন্ট, সব সেগমেন্টেই কনজিউমারের জন্য আমাদের স্পেশাল ছাড় আছে।
এমন প্যাকেটজাত শুকনো খাবারের হাতে গোনা কয়েকটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে এবারের মেলায়, যার একটি নাবিস্কো বিস্কুট, যারা ইত্যাদি টকঝাল মিষ্টি আর রকমারি এমন তিনটি প্যাকেজ নিয়ে এসেছে এবারের মেলায়। এসব পণ্য কেনা যাবে বাজার মূল্যের দশ শতাংশ কমে। এর পাশাপাশি অর্ধ শতাধিক নিয়মিত পণ্য প্রদর্শন করেছে প্রতিষ্ঠানটি। আর প্রায় ছয়শো উপকরণের পণ্য নিয়ে মেলায় অংশগ্রহণ করেছে প্রাণ, যেখানে পঞ্চাশটি নতুন পণ্য। মেলা থেকে প্রাণের পণ্য কিনলেই থাকছে সর্বনিম্ন দশ শতাংশ পর্যন্ত মূল্য ছাড়।
আমরা চাচ্ছি সবাই আসুক, দেখুক এই পণ্যগুলি। যেখানে নুডলসের একটা কম্বো তৈরি করেছি আমরা, যেখানে আপনার নয়শো নিরানব্বই টাকা করে আমরা মেলাতে দিচ্ছি, যেটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে তেরোশো তেরোশো নিরানব্বই টাকা।
তিনটা অফার আছে আমাদের। একটার নাম হলো ইত্যাদি, এটার মূল্য হলো তিনশো টাকা। আরেকটা অফারের নাম হলো টক ঝাল মিষ্টি, এটাতে আছে ষোলো আইটেম। আরেকটার আমাদের অফারের নাম হলো রকমারি, এখানেও আমাদের ষোলোটা আইটেম আছে।
বিক্রেতা প্রতিষ্ঠানগুলোর এমন অফারে পণ্য কিনতে ক্রেতারাও আগ্রহ সহকারে আসছেন প্রক্রিয়াজাত খাদ্যপণ্যের স্টলগুলোতে।
আমরা বাঙালি যারা নর্মালি সকালবেলা বিস্কিট খাই, সন্ধ্যায় বিস্কিট খাই, ইভেন একটু ক্ষুধা লাগলে বিস্কিট খেয়ে ক্ষুধা নিবারণ করি। সো আমার মনে হয় এটা একটা রিজন।
বিভিন্ন রকমের আছে, আমি আমার পছন্দ মতো চুজ করে নিতে পারতেছি, এই জন্যই আর কি।
আমরা ছোটকাল থেকে এটা খেয়ে আসছি, এটার প্রতি অনেকে আসক্ত। এই জন্য যখন স্টলটা দেখলাম তখন আসলাম, আমাদের বিস্কুটটা পছন্দ হয়েছে, এজন্য আমরা বিস্কুটটা কিনেছি।
বিক্রেতারা বলছেন, গেল বছরের তুলনায় এবার বেড়েছে বেকারি পণ্যের বিক্রি, ফলে এবার লাভের পরিমাণও বাড়বে বলে আশা তাদের। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আগে দুই ফসল ফলিয়ে যেসব জমি পতিত রাখা হতো, এখন সেই জমিতেই সরিষা চাষ করা হচ্ছে দিনাজপুরের হিলিতে। আবহাওয়া ভালো থাকায় ভালো ফলনের আশা করছেন চাষিরা, সেই সাথে ভালো দাম পেলে বাড়তি লাভের আশা করছেন কৃষকরা। হালিম আল রাজির পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
শস্য ভাণ্ডার খ্যাত দিনাজপুরের হিলির বিস্তীর্ণ এলাকা জুড়ে এখন হলুদের সমারোহ। মাঠের পর মাঠ ছেয়ে গেছে সরিষার হলুদ ফুলে। সবুজের মাঝে হলুদের মেলা প্রকৃতিকে সাজিয়েছে অপরূপ সাজে। হলুদের মৌ মৌ গন্ধে মুখরিত পুরো এলাকা। আগে আমন ধান কাটার পর বোরো ধান রোপণের আগ পর্যন্ত সময়ে অধিকাংশ জমি পড়েই থাকত। খরচ কম ও লাভজনক হওয়ায় পতিত জমিতে বাড়তি ফসল হিসেবে সরিষা আবাদে ঝুঁকেছেন কৃষকরা।
আমাদের এই মাঠটা আগে পড়ে থাকতো, এখন আমাদের এই মাঠটা সরিষায় ভরপুর এবং এই সরিষা আমরা ভালো ফলন পাচ্ছি।
আমরা সরিষা আবাদ করতেছি, ফলন ভালো হইতেছে, আমাদের লাভবান হচ্ছে। পরবর্তীতে ইউরিয়া আবাদ করবো, সার কম লাগবে। এই সরিষা দিয়ে আমাদের মনে করেন যে তেল ডলে তেল খেতে পারি।
ভোজ্য তেলের দাম বৃদ্ধিতে পরিবারের তেলের চাহিদা মেটানোর পাশাপাশি গোখাদ্যের চাহিদা মেটায় আগ্রহ বেড়েছে সরিষা চাষে। বিঘা প্রতি সরিষা চাষে পাঁচ হাজার টাকা খরচে সাত থেকে আট মণ সরিষা পাওয়া যায়। সব খরচ বাদে লাভ থাকে দশ হাজার টাকা।
তেলের দামও তো কম না, প্রত্যেক কেজি প্রায় দুইশো থেকে দুইশো বিশ টাকা কেজি সরিষার তেল। আর এটাতে খোলটাতে উপকার হয়, আমাদের বাড়িতে যেটা গরু বাছুর আছে সেগুলা খোল খাই, এটা আমাদের অনেক উপকার আসে।
শসা আবাদটা এই জন্য করি, বছরের ফ্রি আবাদ এটা। এক বিঘা শসাতে কম করে হলে পনেরো হাজার টাকা লাভ হয়। তারপরেও শসার দাম বৃদ্ধি বাড়তিছে, এই জন্য শসার আবাদটাও বাড়তিছে। কৃষি অফিসাররা আমাদের সুবিধা সুযোগ সুবিধাও দিচ্ছে।
তেলের আমদানি নির্ভরতা কমাতে সরিষা চাষ বাড়ানোর পাশাপাশি কৃষকদের সব ধরনের পরামর্শ দেওয়ার কথা জানায় উপজেলা কৃষি কর্মকর্তা।
আমাদের যে কৃষি বিভাগের প্রচার প্রচারণা সেগুলো অব্যাহত আছে এবং কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আমরা দু হাজার জন কৃষকের মাঝে বিনামূল্যে সরিষার বীজ এবং রাসায়নিক সার বিতরণ করেছি এবং কৃষক নিজ উদ্যোগে তারা বীজ উৎপাদন করেছে গত মৌসুমে এবং সেই বীজগুলো কিন্তু এই বছর তারা ব্যবহার করেছে জমিতে। তো আবহাওয়া অনুকূলে আছে এখনো পর্যন্ত এবং আবহাওয়া অনুকূলে থাকলে তারা আসলে সরিষার যে একটা বাড়তি ফলন সেটা পাবে। এবং
গেল বছর হাকিমপুর উপজেলায় দুই হাজার চারশো সত্তর হেক্টর জমিতে সরিষার আবাদ হলেও চলতি বছর দুই হাজার ছশো ছাব্বিশ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জে সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসসি এক্স এগারো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশে। বেচাকেনা হয়েছে তিনশো আটষট্টি কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে একশো বাহাত্তরটির, কমেছে একশো ষাটটির আর অপরিবর্তিত আছে চৌষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে পাঁচ হাজার একশো পঁয়তাল্লিশ দশমিক শূন্য আট পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় এগারো দশমিক এক পাঁচ পয়েন্ট বেশি। আজ টার্নওভারের দিক থেকে মার্কেট ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় এক দশমিক দুই শতাংশ বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ মিক্সড পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে telecommunication sector, followed by pharmaceutical এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by textile এবং ব্যাংকিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল A D N telecom limited, followed by Asiatic Laboratories limited এবং Taufika foods and Lovello ice cream P L C.
অবশেষে যুক্তরাষ্ট্রে বন্ধ হলো টিকটক। দেশটিতে অ্যাপল ও গুগল অ্যাপ স্টোরে অ্যাপটি আর পাওয়া যাচ্ছে না। এতে অনিশ্চয়তার মধ্যে পড়েছে ভিডিও শেয়ারিং অ্যাপটির সতেরো কোটি গ্রাহক। এদিকে টিকটকের যুক্তরাষ্ট্রের অংশের মালিকানা ইলন মাস্ক কিনতে পারেন এমন আভাস পাওয়া গেছে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Going through the app.
TikTok app চালু করলেই স্ক্রিনে ভেসে উঠছে দুঃখিত।
Sorry, TikTok isn't available right now.
রোববার থেকে এমন অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছেন যুক্তরাষ্ট্রের গ্রাহকেরা। দেশটিতে এখন আর চলছে না টিকটকের সেবাগুলো। ইতিমধ্যে টিকটকের কার্যক্রম নিষিদ্ধ করে একটি আইন চালু করা হয়েছে যুক্তরাষ্ট্রে। অর্থাৎ আপাতত টিকটক ব্যবহার করতে পারছেন না মার্কিন নাগরিকরা।
I can be productive, but sometimes I want the option to not be productive, if that makes sense. But it's being taken away from me, and it's a little annoying that they care about banning TikTok because they're gonna we're gonna have data leaks. Like, um, what data am I gonna provide?
So I feel like on the nineteenth, when I wake up, it's gonna feel different, right? 'Cause I always wake up with my phone, like, you know, scrolling on TikTok, seeing what's new. But since the nineteenth is gonna get banned, I feel like, I don't know, I, I'm just gonna have to go to YouTube or Instagram or something.
I don't think I'm gonna be sad that they're gonna ban it because I do think that I tend to be a lot like in the app. So I feel like it'll help me like prioritize more other stuff than like just scrolling on TikTok, because it does consume a lot of my time like during the day.
জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই এর ব্যবহারকারীর সংখ্যা সতেরো কোটিরও বেশি, যেখানে কয়েক লাখ মার্কিনীর ব্যবসা অ্যাপটির উপর নির্ভরশীল। টিকটক বন্ধ হওয়ায় তাদের ব্যবসাও বন্ধ হয়ে গেছে।
Maybe we got to keep this sucker around a little while, <laughs> you know.
যদিও দেশটিতে টিকটক আবারও চালুর বিষয়ে সমাধানমূলক পথ খোঁজার ইঙ্গিত দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি জানান, টিকটককে আরও নব্বই দিন সময় দেয়া যেতে পারে। ট্রাম্পের এমন মন্তব্য স্বাগত জানিয়েছে টিকটকের মূল company ByteDance।
I want to thank President Trump for his commitment to work with us to find a solution that keeps TikTok available in the United States. This is a strong stand for the First Amendment and against arbitrary censorship.
এদিকে চীনা সরকার টিকটকের যুক্তরাষ্ট্র অংশের মালিকানা বিক্রিতে ইলন মাস্ককে বিবেচনায় রাখছে, এমন তথ্য দিয়েছে সংবাদ মাধ্যম ব্লুমবার্গ। এর আগে দুই হাজার বাইশ সালের অক্টোবরে চুয়াল্লিশ বিলিয়ন ডলার দিয়ে টুইটার কেনেন Musk.
In the option selection, um, you, you'll be able to choose.
টিকটকের প্যারেন্টস কোম্পানি বাইটড্যান্স যদি অ্যাপটির যুক্তরাষ্ট্রের অংশ বিক্রি করতে চায়, তাহলে ক্রেতাকে গুনতে হতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ বিলিয়ন ডলার। সম্পদের মূল্যমান নির্ধারণকারী প্রতিষ্ঠান সিএফআরএ এ তথ্য জানিয়েছে। বাইটড্যান্সের মালিকানাধীন টিকটকের মাধ্যমে চীনা সরকার মার্কিন জনগণের উপর গুপ্তচরবৃত্তি করতে পারে, এই আশঙ্কায় অ্যাপটি বন্ধ করে মার্কিন প্রশাসন। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।